নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে সকালে ব্রেকফাস্ট দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। আর আপনারা তো জানেন যে আগের দিন ওই যে রিজু এসেছিল, আর এই যে রিজুর ঠাকুমা মানে আমার মাসিমা, মাসিমাও এসেছে চা খেতে। এই যে আমরা সবাই চা খাবো। আর তারপরে আর সেরকম ভিডিও করা হয়নি। এই যে রিজুর মাও এসছে আজকে, ও বাড়ি যাবে বলে আর কি।
A few moments later.
এই যে অনেকক্ষণ আর ভিডিও করা হয়নি, আজকে প্রচুর চাপ ছিল। হ্যাঁ, এই যে আজ আর এখন এই যে তাতাই রেডি হয়ে পড়েছে, অ্যাবাকাস যাবে বলে। চলো যাই দেখি যদি কিছু ভিডিও করা যায়। রেডি? দাঁড়া দিদিকে ডাকি, দরজা লাগাবে। আর আজকে একজন আসবে। এই যে ছেলেকে তো অ্যাবাকাসে ঢুকিয়ে দিলাম। আর আজ তখন তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রিজু আর ওর মা ও ঠাকুমা সবাই বাড়ি চলে গেছে। আজকে আবার একজন কিন্তু আমাদের বাড়িতে আসবে, আপনাদের দেখাচ্ছি সেটা কিছুক্ষণ পর। আর অ্যাবাকাসে ছেড়ে দেওয়ার পর এই যে প্রীতির মা বললো যে ওরা জামাই ষষ্ঠীতে যাবে, তাই জন্য প্রিয় গোপাল বিষয়তে বলে সেখান দিয়ে চলো না, আর প্রিয় গোপাল বিষয়তে যাই, ওই জামাই ষষ্ঠীর জন্য শাড়ি কিনবে ওর মায়ের জন্য। তাই জন্য বললাম যে চল ঠিক আছে, এতক্ষণ এখানে বসে কি করব, তাই চল বলে। আর তারপরে মেয়েও আমাকে কিছু জিনিস কিনতে দিয়েছে, ওটাও কিনবো, মানে খাওয়ার জিনিস নিয়ে যেতে হবে, ও আর গরমে বেরোয়নি, তাই জন্য নিয়ে যেতে হবে। তাই জন্য এখানে এই যে টুকটাক শাড়ি কেনা হয়ে গেছে। তারপরে দেখো আমরা কোথায় যাচ্ছি। ড্রেসের কালারটা কিন্তু সুন্দর। এই ড্রেসটার দাম কত আছে দেখ তো। হ্যাঁ, ব্ল্যাকটাই তো বলে ভালো ছিল। হ্যাঁ, এই যে প্রিয় গোপাল বিষয়তে না এই ড্রেসটার মানে ফটোতে কতটা কি বোঝাচ্ছে জানি না, আমার কিন্তু খুব ভালো লেগেছে। ওটা এই স্লিভলেস হাতানো, ওর উপরে একটা জ্যাকেট দেওয়া আছে আর কি, এখানে মানে পরিয়ে দেয়নি, সেটা দেওয়া আছে। আর জামাটার দাম তাই জিজ্ঞাসা করলাম, জামাটার দাম মোটামুটি ঠিকই আছে। আর 1000 কত টাকা দাম বলেছিল আর কি, আমার ঠিক মনে নেই। তারপর আমরা, আমার মেয়ে যেহেতু কিছু খাওয়ার জিনিস কিনে নিয়ে যেতে বলছিল, আর এখানেই প্রিয়গোপালের বিষয়ের ওপরেই আমি বাঙালি বলে একটা রেস্টুরেন্ট আছে, এরাই করেছে। তাই জন্য ভাবলাম যে চল আমরাও ওপরে গিয়ে একটু কফি খেয়ে নেব। আর ওই তারপরে কি কি খেয়েছি, এই যে মেনু কার্ড দিয়েছে, স্ন্যাক্সে কি কি খাওয়া যায় দেখি, তারপর অর্ডার দেবো আর কি। ঘন্টি বাজা বাজা
বাজে।
বলে আর কিছু জানি
বাজাতেই থাক।
বাবু, বেশ ভালোই লাগছে না? জোরে জোরে বাজে না, শুনতে পাবো।
না না, যখন খাবারের অর্ডার দিয়ে দিবি, যখন খাবার আসতে দেরি হচ্ছে, অল টাইম ঘন্টি বাজাবি। ওই মনে হয় সবাই বিশ্রাম নিচ্ছে।
কোথাও গেছিল বাজার, কটা বাজে?
দাঁড়া, শাড়ি কিনলো, খাবার খাবি, তারপরে যাবি।
বল।
ভালো লাগছে?
দই আনছে।
হ্যাঁ, দই তোর জন্য নিয়ে আসছে। খেলে খেলে? হ্যাঁ, দই নয়। একজন খাবারের অপেক্ষায় অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে গিয়ে উঠছে।
বাবু ঘুমিয়ে যা।
ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, খাবার এলে তোকে আমরা ডেকে দেবো। ঠিক, একাই খেলবো আমরা। ঠিক আছে, তুই ঘুমিয়ে যাবি, আমরা একা খেলবো। যদি আমাদের পেট ভর্তি হয়ে বাড়ে তখন তোকে ডাকবো। কেন? বাচ্চাদের এইগুলো বেশ ভালো লাগে। আমার ওই ফাইনালি আসছে, আসছে তোর।
বললাম বললাম যে
দেখ মুখে হাসিটা দেখ তুই, শুধু গালে হাত দিচ্ছু কেন? এই যে আমাদের তো খাবার দিয়ে চলে গেছে, আমরাই হচ্ছে এক প্লেট চিকেন ললিপপ নিয়েছিলাম আর কি। সবাই দু পিস দু পিস করে খেয়ে নিয়েছি, আর এক প্লেটে 6টা করে থাকে, তাই জন্য তিনজন গিয়েছি। আর ছেলে তো অ্যাবাকাসে গিয়েছে। আর সত্যি কথা বলতে বাইরে মানে আজকে এতটাই গরম, তাই জন্য ভাবলাম যে এখানে এসি আছে, চল আমরা বসেও পড়ি, কফিও খাওয়া হবে। তারপরে ভাবলাম যে কফির সঙ্গে কি খাবি, আর তাই জন্য চিকেন ললিপপটা ভালো লাগে, তাই জন্য নিয়ে নিয়েছি। এই যে খাওয়া শেষ হয়ে গিয়েছে, পৃথ্বীর মা বলছে তুমি তো সবার ভিডিও করছো, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি, একটু দাও। বলতে আমি খাচ্ছি, ও ভিডিও করছে আর কি। আর এই যে আজকে এখানে চিকেন ললিপপটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, সত্যি খুব টেস্টি হয়েছিল। আর মেয়ে বাড়ির জন্য, মেয়ে আর আমার বাড়িতে একজন আসবে, মানে ও আজকে আসবে, আপনারা দেখতে পাবেন। আর ছেলে, ওদের তিনজনের জন্য চিকেন ললিপপ নিয়ে নিয়েছি আর কি। আর আজকে সত্যি কফিটাও করে দিয়েছিল না, খুব সুন্দর করে দিয়েছিল কফিটা, মানে খুব মানে কি বলবো, কড়া কড়াও হয়েছিল, মিষ্টিটাও খুব হালকা হয়েছে। আর এই যে আমাদের খাওয়া শেষ, আর যেটা আমাদের বাড়ির জন্য অর্ডার নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছে। এবার আমরা চলে যাবো আর কি। আর একটুক্ষণ এসির মধ্যে তো বসে বসে গল্প করি, টাইম হলে অ্যাবাকাসের ছুটির টাইম হলে তখনই বেরিয়ে টোটো ধরে বাইরে চলে যাব।
এই যে কি বলুন তো, আর মাঝে মাঝে না সত্যি কথা বলতে আমরা বন্ধুরা মিলে এইরকম মাঝে মাঝে কোথাও গিয়ে টুকটাক চা কফি এরকম খাই আর কি, ওটা খুব আমাদের ভালো লাগে। মানে সত্যি কথা বলতে স্কুল জীবনে একটা বন্ধুত্ব ছিল ঠিক আছে, কিন্তু আমাদের এই বয়সে এসে মানে বাচ্চাদের স্কুলে দিয়ে না আবার যেন নতুন করে আমরা হচ্ছে মানে সবাই সবাই মিলে মানে বন্ধুত্ব তৈরি হয়ে যায় আর কি। আর সেটাই যেন মনে হয় যেন আমরা বাচ্চাকে স্কুলে দিতে যেতে যেতে আমাদেরও যেন একটা মনে হয় যে মানে আমরাও যেন ওই স্কুল জীবনটাকে ফিরে পাই আর কি, কিছুটা হলেও ফিরে পাই আর কি।
বল, টেস্ট করে বল।
ভালো ভালো।
ভালো। এইদিকে চামচটা এদিকে ঘুরিবে না, ওর হাতে লেগে পড়ে যাবে।
তুমি তুমি ওই উপরেরটা খেয়ে নাও।
আমি এখনো
না, আমি আইসক্রিম
আমার কফি খাওয়ার পরে আমি খাবো নি। আচ্ছা খাক না। ওই আর একটু যদি লিবি লে লে দিদির জন্য।
আমি 70 টাকা
হ্যাঁ
পকেটে নিয়ে নেবো।
ঠিক বলে পকেটে নিয়ে। হ্যাঁ হ্যাঁ
সব নিয়ে নি।
পুরো ডিব্বাটা।
কি আর একটু নিয়ে পেনে লে লে, পেনের পকেটে, পেনের পকেটে নিলে
বাঙালি।
হ্যাঁ কিচ্ছু হবে নি, না হলে বাঙালি বলে বোঝা যাবে নি।
না না বাবা,
আজকে ঠিক কথা বলছি। ওই
তুই হাত জোড়া করে হাত ধুয়ে আয়, সেখানে চলে যা, সেখানে হাত ধুয়ে।
না, এই নিচে আর দুটো খেয়ে নে, হয়নি। আমাদের একেই বাগানো।
আমি আমার যেখানে খেতে যাই এরকম নিয়ে যাই।
হুম,
আমার ছেলে ওই চিনিগুলোকে চুরি করে, আমি পান মুড়ি, আমাদের সবাই
আমি ঘরের জিনিস খুব খেতে ভালোবাসি।
ও ঘরের চিনি আর এই চিনি
বড় বড় না পাথর
আরো ভালো হতো।
মুছে লে আর বেশি করে খরচা।
দি মুছিস না, মুছিস না, নে ধর,
তোর আন্টি,
নে তো দিদির জন্য।
তোর আন্টি ঘর নিয়ে নিবি, তোর আন্টিকে দিয়ে দেবো।
লোক দেখতে নিলি নে না, তো দিদির জন্য, তোর দিদির জন্য পকেটে ঢুকিয়ে দে, পকেটে ঢুকিয়ে দে।
দিদি খাওয়াই নিচ্ছে।
ছোট ছিল তখন অনেক।
আরে এরকম না হলে খাওয়ার মজা হবে নি।
তোর আন্টি আর দুটাকে লিয়ে এলে যে কি করতো। আরে বেশি করে বদমাশি।
এই যে ওখান থেকে তো আমরা টাইমে বেরিয়ে চলে এসেছি, মানে ছুটি হওয়ার ঠিক একটু আগে ওখান থেকে বেরিয়ে এমনিতে এসির ভেতরে বসেছিলাম, টোটো ধরে এসে তারপর ছুটি হয়ে যেতে ওই যে একই টোটোতে আমরা নেমে পড়বো, তারপরে ওরা তার বাড়ি চলে যাবে। আর আপনারা দেখতে থাকুন যে আমার বাড়িতে আজকে কে এসছে। আর ওদের জন্য তো আমি ওইখান থেকে চিকেন ললিপপ কিনে নিয়েছি, গিয়ে ওদের খেতে দেবো। আর দেখাচ্ছি আপনাদের সঙ্গে পরিচয়ও করিয়ে দিচ্ছি যে আমাদের বাড়িতে কে এলো আর কে আসাতে আমার ছেলে মেয়ে খুবই খুশি।
আরে তোকে এরকম না, এইটাতে তোকে কেউ চিনে নি এখনো,
মানে একটু তবুও ভালো করে
মানে এটাতে তোকে প্রথম দেখতিছে। বলে দেখে একটু পরিচয় করে দে।
কে হয় আমি?
পাগল দিদি।
আমার হচ্ছে মেজো ভাগ্নি। এখানে এই চ্যানেলটাতে আমাকে সবাই নতুন করে চিনবে, সেইটা আর করিনি তো,
হ্যাঁ, আমি তোমার ছোট আমি ভিডিও দেখতে পাইনি।
সেটাই অনেক সেটিংস ভুলভাল আছে, ওই জন্য এটা কেউ তো তোকে চিনে হয়েছিল, কিন্তু অনেক সমস্যা ছিল, ওই জন্য তোকে নতুন করে চিনতিছে।
ও, অনেকগুলো ফলোয়ার্স হয়েছিল।
এটা মেজো ভাগ্নি, এখন এর উপরে একজন আছে, নিচে একজন আছে, তাই তো? সেখানে খেয়ে আসছি। এই যে নিয়ে এসছি ললিপপ। হ্যাঁ ঠিক আছে তো, 3 পিসে পেট ভরতে হবে তো?
মনে
খুশি?
একদম।
আমি সে ফ্রেঞ্চ ফ্রাই কিনবো বলে আমাকে পিথির মা কিনতে দেয়নি, বলে আমি তো কালকে বানিয়ে দেবো তোমার মেয়ের জন্য। আমি বলি, আরে আমার মেয়ে পছন্দ করে না, আমি কালকে তোমাকে বানিয়ে দেবো। সে আমাকে জোর করে কিনতে দেয়নি। আজকে আমার রান্নাঘর একবারে অবস্থা খারাপ।
কিরকম?
কোথায় বুঝবে? এখানে বুঝ, নাহলে তার স্যার চলে আসবে।
তার আইস পিসে বললো তো। তুমি আগে ফ্যান চালিয়ে বসো।
আমারটা সবগুলো যেন বুড়ো বুড়ো লাগছে।
টাটা।
আমারটা
ও তাহলে বড় বেছে, তাহলে মিক্স করে দুলো।
সেই দিদিরটা ছোট।
হ্যাঁ
আমারটা ছোট লাগছে গেলে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আজকে আর ভিডিও করার মতো আমার এনার্জি নেই, এখানেই আমি ভিডিওটা শেষ করে দেবো। আজ আমার রান্নাঘরের অবস্থা দেখে না আমার আরও মাথা ঘুরে।
আমি আগে ভাবিনি যে এটা কি অবস্থা।
আজকে সারাদিন আমার উপর দিয়ে যা গেছে না তুই।
আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভিডিওটা কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন। আর আপনারা খুব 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 ভালো থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন, আর আনন্দে থাকুন। আর আমি বলবো প্রত্যেকটা মুহূর্তকে আপনারা এনজয় করে কাটান, কেননা কাল কি হবে আমাদের জানা নেই।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해.